গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাড়াতাড়ি উঠে পড়ি। গুড মর্নিং বলার পর এত তাড়াহুড়ো শুরু হয় যে আর তোমাদের সাথে কি শেয়ার করব আর করব না সেটাই আর বুঝে উঠতে পারি না, মানে ফোন আর হাতে যেন পাই না, এরকম অবস্থা। চলে এসেছি তাড়াতাড়ি রান্না করতে। এর মধ্যে অনেক কাজ সেরে নিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এদিকে ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, মাছ ভাজা করছি। আজকে এই দিয়ে তাড়াতাড়ি করে সকাল সকাল ভাত খেয়ে নিতে হবে। সকালে রান্নাটা হয়ে গেলে আমি না একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, কারণ আমার তো খাওয়ার প্রবলেম, সেটা আমি বলেইছি। না খেয়ে থাকতে পারলেই যেন বেশি ভালো। যাই হোক, দেখো এখানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি নিয়ে খেতে বসেও গেছি। মাছের ডিম ভেজেছি আর মাছ ভাজা আর ডাল আলু দিয়ে করেছি। সকালে জেঠিমা আমার জন্য কাঁঠাল পাঠিয়েছিলেন, কিন্তু সকালের ব্রেকফাস্টে তো আমি ভাত খেয়েছি, তো কাঁঠাল খাবো কি করে, সেটাই রেখে দিয়েছিলাম। এখন দুপুরবেলায় কাঁঠাল খেয়ে আর এই কাঁঠাল বীজগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই দিয়ে সবজি রান্না হবে। সকালের ব্রেকফাস্টে ভাত খেয়েছি, তারপরে কিছুক্ষণ পরে মানে 2 ঘন্টা পরে প্রায় আমি কাঁঠালটা খেয়েছি। কাঁঠালটা খেতে অসাধারণ, খুব মিষ্টি জানো। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই কাঁঠালের বীজ দিয়ে যে সবজি রান্না হয় সেটা খেতে খুব টেস্টি হয়, কিন্তু আমার না কাঁঠাল বীজ পোড়ানো খেতে খুব ভালো লাগে। আমার তো এখানে কাঠের উনুন নেই, তাই আমি পুড়িয়ে খেতে পারি না। তোমাদেরও কি ভালো লাগে আমায় জানিও তো, কাঁঠালের বীজ দিয়ে কোন আইটেমটা বেশি ভালো লাগে। এখানে আমি কাঁঠালের বীজগুলো এইভাবে থেতো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিই। চলো চুপি চুপি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে আমার তো আবার মনের ভেতরে অস্থিরতা জন্মায়। কি হয়েছে ব্যাপারটা বলো তো, অম্বুবাচীর সময় তো সবাই জানো যে আম কাঁঠাল সব ফল খায়। তো আমার খুব ইচ্ছে হয়েছিল, আজ প্রায় বহু বছর ধরে মানে 10, 11, 12 বছর ধরে আমি কাঁঠাল খাইনি। আমাদের বাড়িতে কেউ কাঁঠাল পছন্দ করে না, এঁচোড়টা আনা হয়, আমি আর ভাই মাঝে মধ্যে খাই, এছাড়া আমাদের বাড়িতে কাঁঠাল কিন্তু আসে না, কেউ খায় না সেই জন্য আসে না, আমার একার জন্য আর আমি কিন্তু নিয়ে আসি না, কারণ কাঁঠালের গন্ধে আমার ভাইয়ের আবার বিশাল অস্থিরতা হয়, সেই জন্য কাঁঠাল আমাদের বাড়িতে আনা হয় না। এই বছর আমি মাকে বলেছিলাম, মা আমাকে একটা ছোট হলেও কাঁঠাল এনে দেবে, আমি একা একা খেয়ে নেবো, ভাই যখন থাকবে না, মানে এতটাই আমার কাঁঠাল খাবার ক্রেভিং হয়েছিল। কিন্তু মা বলল ঠিক আছে, ছোট কেন বড়ই এনে দেবো, তুই দুদিন ধরে খাস। তো সেটা সম্ভব হয়নি, কারণ তখন আমার শরীরটা একটু খারাপ লাগলো। আমি বললাম যে থাক, এখন আনার দরকার নেই, আর খেলে যদি আরো বেশি শরীর খারাপ হয় আনতে হবে না, কিন্তু খাওয়ার ইচ্ছে প্রচুর আছে। তার কিছুদিন পরেই আমি এলাম এই বাড়িতে। এই বাড়িতে আসার পরে না জেঠিমা আমাকে কাঁঠাল খাইয়েই চলেছে, খাইয়েই চলেছে। আমি তো বাধ্য হয়ে জেঠিমাকে বলেই দিলাম, কারণ আমি মন খুলে কথা বলতে খুব ভালোবাসি। জেঠিমাকে বললাম, জানো জেঠিমা, আমার না এবছর কাঁঠাল খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তুমি আমাকে এত কাঁঠাল খাইয়েছো, রেগুলারই আমার জন্য জেঠিমা কাঁঠাল পাঠিয়ে দেয় জেঠুর হাত দিয়ে, আর রেগুলারই আমি সেই কাঁঠাল খাই। তো যার কারণে এতটাই কাঁঠাল খাওয়া হয়েছে যে আমার যে ইচ্ছেটা ছিল সেটা একেবারেই মিটে গেছে। বলে না, মন থেকে কিছু চাইলে সে চাহিদা ঈশ্বর ঠিকই মিটিয়ে দেন, তাই তো?
যাই হোক, বাজে বকে ফেললাম। এরপর ওগুলো ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিয়ে আবার কিছু কাছাকাছি নিয়ে এসে জমা করলাম। কাছাকাছি এখন কিছুদিন চলবে, কাচা ধোয়া এইসব চলবে। বাড়ি শিফট করলে না এই একটা সমস্যা বলতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন করেই সব কিছু রাখতে হয়। আজকে ঠাকুরের জিনিসপত্র নিয়ে বসেছি, এই গামলাটার মধ্যে ঠাকুরের যাবতীয় টুকিটাকি জিনিসপত্রগুলো আমি গুছিয়ে রাখি। রেগুলার আনা সম্ভব হয় না, আমি একবারে সমস্ত কিছু নিয়ে আসি এক মাসের জন্য, আর সেইগুলো এই গামলার মধ্যে আর কৌটোর মধ্যে ভরে ভরে গামলাটার মধ্যে রেখে দিই। একসাথে সব জিনিসগুলো থাকে, পুজোর সময় অসুবিধা হয় না। তো আজকে সেই ঠাকুরের জিনিসপত্রগুলো নিয়েই বসেছি, এগুলো একটু মাজা ধোয়া করে নিই, করে নিয়ে তারপরে জিনিসগুলো রাখবো। কারণ আসা যাওয়া হয়েছে তো একটা মনের শান্তি বলতে পারো যে রাস্তায় আসা যাওয়া হয়েছে, তাই একটু পরিষ্কার করে রাখছি। এটা কোনো বাতিক টাতিক নয় কিন্তু, এটা একটা মনের শান্তি বলতে পারো। তো চলো, আজকে রোদটা দেখেছো কিরকম উঠেছে, ভালো লাগছে। কিন্তু আমি এখানে গাছের ছাওয়াই বসেছি, আর রোদে বসলে মাথা ফেটে যাবে এরকম রোদটা লাগছে, মানে রোদের তাপটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক, এখানে একটু কাঁচা ধোয়াগুলো আর মাঝামাঝি সবগুলোই একটু একটু করে করে নিচ্ছি। ভোর দুপুরবেলা কিন্তু কাজ করতে কোনো কষ্ট হচ্ছে না, গাছের ছাওয়াও রয়েছে, গাছের বাতাসও রয়েছে। ফ্রিতে প্রকৃতির আলো বাতাস যদি পাওয়া যায় আর কি চাই, সব থেকে দামি জিনিস বিনামূল্যে পাচ্ছি, আর আর কি চাই জীবনে বলো তো। তো দেখো এখানে কাঁচা ধোয়া করে না চেয়ারে কিছু মোটা মোটা জিন্সের প্যান্ট ট্যান্টগুলো রোদে দিয়ে দিয়েছি, কারণ এগুলো এখানটায় যে রোদটা ভালো থাকে, সাইডে তো গাছের ছাওয়া, সেই জন্য রোদটা লাগলে সবকিছু ভালোভাবে শুকিয়ে যাবে। কালকে বাজারে গিয়েছিলাম, বিছানার চাদর চেঞ্জ করেছি, সেই জামা কাপড় বা বিছানার চাদর এগুলো জমেছিল, তাই কালকে আর আমি তো কাঁচা ধোয়া করিনি। কালকে আমি স্নান করেছি প্রায় রাত্রি 8টা 9টার সময়, যার জন্য এগুলো আর হয়নি। কারণ স্নান করে নিলে আমার আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে এমনি রান্না বান্না টুকটাক করলাম এইগুলোই। কিন্তু স্নানের পরে কাচা ধোয়া বলো বা অন্য কিছু জলের কাজ বলো, আমার একদম ইচ্ছে করে না। সেই জন্য সব কাজ গুছিয়ে যা করার করে নিয়ে তারপরে স্নান করি, সেই কারণেই হয়নি। এখানে এগুলো করতে করতে উপরে বারবার তাকাচ্ছি, মানে জেঠিমা ওখানে দাঁড়িয়ে আমার সাথে একটু কথা বলছেন, সেই কারণে জেঠিমার সাথে কথা বলছি আর কাজ করছি। তো এরকম কাজ করতে করতে একটু একটু কথা বলতেও ভালো লাগে। জেঠিমাটি আমাদের ভারী মিষ্টি কিন্তু, মানে উনি দেখতেও যতটা মিষ্টি ওনার কথাগুলো ততটা মিষ্টি। এই কথা কাউকে বলো না কিন্তু, আমি বলেছি তোমাদের, তোমরা কিন্তু মনের মধ্যেই রেখে দাও, ঠিক আছে? চলো মজা করলাম একটু, আমার একটু মজা করতে ভালো লাগে। আমি কথায় কথায় খুব মানে পজিটিভ থিঙ্কিং নিয়েই কথা বলি, কিন্তু আবার অনেকে না সেটা কি মাইন্ড করে বসে বুঝে উঠতে পারি না। আমি যখন বুঝি তখন অনেকটা মানে হয়তো খারাপ লেগে গেছে বা অন্য মাইন্ডে ভেবে নেওয়ার কারণে হয়তো একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়ে গেছে, এগুলো হয়ে যায়। তো যাই হোক, কাচা ধোয়া সমস্ত কিছু করে নিয়ে আমি এখানে মশলা বাটতে বসে পড়েছি, কারণ মিক্সারটা না বার করানো হয়নি এখনও। মিক্সারটা কোথায় রাখবো সেই জন্য বার করানো হয়নি। একটু উঁচু জায়গা ছাড়া তো মশলা বাটতে পারবো না মেঝেতে রেখে, তারটা তো অতটা বড় নয়, সেই কারণে মিক্সারটা বার করানো হয়নি বলে আমি শিলেই বেটে নিচ্ছি, কারণ এখন কাজ চালিয়ে নিতে হবে, কিছু করার নেই। বাড়ি তো পুরো এলোমেলো হয়ে রয়েছে, বাইরের জিনিসগুলো ঘরে ঢুকিয়েছি ঠিকই, কিন্তু ঘরের ভেতরটা এখনো ভালোভাবে গোছানো হয়নি। বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য বাইরেরগুলোকে ঘরে টেনে নিয়ে গেছি, কারণ ভিজে যাবে তো, আর ভিজে গেলেই কি পচে যাবে কি নষ্ট হবে তার কোনো ঠিক নেই, সে তো আর এক সমস্যা। সেই কারণে ওগুলোকে ভেতরে নিয়ে চলে গেছি। আর এই মিক্সারটা বার করানো না হওয়ার কারণে মশলাটা রেগুলারই শিলে বাটতে হচ্ছে, অসুবিধে কিছু হয় না, একটু তাড়াহুড়ো থাকলে অসুবিধেটা হয়, না হলে আমার শিলে বাটতে কোনো অসুবিধা হয় না। আমি সব কিছুতেই অভ্যস্ত, কাঠের উনুনে রান্না করা বলো, শিলের বাসন মানে শিলে মশলা বাটা বলো, আমাকে তোমরা দেখবে আমি সব কিছুতেই অভ্যস্ত, নিজেকে সেইভাবেই তৈরি করে নিয়েছি। লোটে ডাঁটা দিয়ে মা রান্না করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, বৃষ্টি চলে এলো, তাড়াহুড়োর মধ্যে সব কিছু করা, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। আর দুপুরে ভাই যেহেতু সকালে ভাত খেয়ে গেছে, ওই জন্য দুপুরে একটু লুচি ভেজে দিচ্ছি, ওই সবজি তরকারি দিয়ে কাঁঠালের বীজ আর এই লোটে ডাঁটা দিয়ে রান্না হয়েছে। মা একটা সবজি করেছে, ওর সাথে আবার কি কি সব মিশিয়ে করেছে, করে তারপরে আমি লুচি করে দিয়েছি যাতে ও খেতে আসতে পারে। আর বললাম না মেঘ করেছে, দেখো বৃষ্টি কাকে বলে, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এই বৃষ্টিটা যখন শুরু হয়ে গেছে স্নানও করে নিয়েছি, বৃষ্টির মধ্যে কি করবো, বাইরে তো কোনো কাজ করতে পারবো না, তাই স্নান টান করে এসে আমি আবার একটুখানি কিছু খেলাম, খেয়ে তারপরে আর বসেছি এই জিনিসপত্রগুলো, এই ঠাকুরের যত গীতা, ভগবানের বাণী, এই সমস্ত যে বই টইগুলো রয়েছে সেই সব বইগুলো গোছানো, এই সব ঠাকুরের জিনিসপত্রগুলো মানে এইভাবে একটা শালু দিয়ে সব মুছে মুছে এই যে গামলার মধ্যে গুছিয়ে রাখছি। এগুলো তো সব এভাবে পেটিতেই রেখেছিলাম, কি করবো, এগুলো তো গুছিয়ে এভাবে নিয়ে আসতে হবে। আমার খুচরো খুচরি জিনিস অনেক, এত সংসারের জিনিস মনে হয় কারোরই থাকে না। এই যত কিছু মাটির প্রদীপ কালী পুজোর সময় আনা হয়েছিল, বেঁচে গিয়েছিল, এত প্রদীপ দেওয়ার জায়গা ছিল না, অনেকখানি ছোটোখাটো প্রদীপ রয়ে গেছে। তো এইরকম অনেক জিনিস রয়েছে, সেগুলো আস্তে আস্তে এখন বিকেলবেলা তো আমি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। এগুলো তো আমার হাতের কাজের জিনিসগুলো এখানে ঢুকে গেছে। যাই হোক, তাড়াহুড়োর মধ্যে যেটা যেখানে নিয়ে যাওয়া যায়, ফেলে গেলেই তো সমস্যা, খুঁজে পাবো না, আবার কিনতে হবে, এরকম ব্যাপারটা। চলো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার যেতে হবে আমাকে সিংহাসনটা পরিষ্কার করতে। মা পুজো করতে পারছে না বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে, তাই সিংহাসনটা একটু পলিশ করে নিই। পলিশ রং নিয়ে এসেছিল মা, আর আমি এইভাবে পলিশ করা শুরু করেছি। সামনের দিকটা মা করে দিয়েছে, কালকে রাত্রেবেলায় মা বসে বসে করেছে, আর সিংহাসনটা ঘোরাতে পারেনি, তাই আমি ঘুরিয়ে পেছন দিকটা করে দিচ্ছি। আমি তোমাকে আর করতে হবে না, হাত ব্যথা হয়ে যাবে, দাও আমি করে দিই। দিয়ে আমি এই যে দেখো করে দিচ্ছি। আর এরকম পলিশ না বাড়িতে যদি কেউ করো, সিরিজ কাগজ দিয়ে ঘষে কাঠের ওপরে এরকম যদি পলিশ রং দাও, দেওয়ার পরে না রোদ খাইয়ে দেবে। রোদ খাইয়ে দিলে যদি সারাদিন রোদ থাকে, সারাদিনই রোদের মধ্যে কাঠের যা কিছু, চেয়ার বলো, টেবিল বলো বা এরকম সিংহাসন বলো, যা কিছু পলিশ রং করে করে এক সারাদিন রোদ খাইয়ে দেবে, তারপরে দেখবে খুব গ্লেজ হয়, খুব ভালো হয় ওটা। রোদ না খাওয়ালে না পলিশটা ঠিক গ্লেজই হয় না, রোদ খাওয়ালে খুব ভালো হয়। তো দেখো আমি সিংহাসনটা এখানে রং করে নিচ্ছি, তাহলে এবারে এইভাবে থেকে যাবে, কালকে এটা ঠিক করব, কারণ শুকোবে না, না শুকোলে তো আর ঘোরাতে পারবো না, না ঘোরালে তো আর কিছু করতেও পারবো না। তো দেখো মোটামুটি প্রায় অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। এটা করতে অনেক সময় লেগেছে, তোমাদের কাছে স্পিড বাড়িয়ে তাড়াতাড়ি আমি দেখিয়ে দিয়েছি ঠিকই, এত তাড়াতাড়ি তো আর আমি করতে পারিনি, করতে অনেক সময় লেগে গেছে। আর আমারও ইচ্ছে করছিল না, সব কাজ করে হাত কি ব্যথা করছে, এই আঙুলগুলো না মুড়তে পারি না জানো, হাতটা মুঠো করতে গেলেও যেন মানে আঙুলের গাঁটে গাঁটে ব্যথা। এই ব্যথা যে আমায় কবে ছাড়বে আমি জানি না। যাই হোক, ব্যথা নিয়েই তো কাজ করে যেতে হবে, কিছু তো করার নেই। তো এই রকম করেই করে যাই, সারাদিনের এই কাজের মধ্যেই নিজের এনার্জি খুঁজে পাই, নিজের সব কিছুটাই যেন এই কাজের মধ্যেই খুঁজে পাই। তো এই তাড়াতাড়ি করে রংটা করে নিই। সিংহাসনের এটা রং আমাদের করা হয়, মানে লক্ষ্মী পুজোর সময় করা হয়, এবারে বাড়ি শিফট করলাম তো এখন একবার করে নিলাম, আবার নতুন করে ঠাকুর পেতে পুজো হবে তো সেই জন্য, তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো আর সুন্দরও হয়ে গেল। তো দেখো রং করা পুরো কমপ্লিট হয়ে গেছে।
সাথে শেয়ার করেছি সারাদিন কি করেছি। আর সারাদিন না আমার না এরকম মানে জল টল ঘাঁটাঘাঁটির কারণে বেশ অনেক দিন আগেই না একবার হয়েছিল এই হাতের এই বুড়ো আঙুলে, জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে, একটু এখানটা ফুলে গেছে এরকম মনে হচ্ছে না, একটুখানি কালো কালো হয়ে গেছে। এটা না প্রথমে যখন হয়েছিল তখন না শুধু ব্যথা করছিল আঙুলটা, তারপরে কিছু বোঝাই যায়নি, কিন্তু ভালো আছে কিন্তু ব্যথা করছে, তো বুঝতে পারিনি, অনেক যন্ত্রণা হচ্ছিল। তারপরে আবার যে জল, তারপরে সাবান টাবান ঘাঁটাঘাঁটি হচ্ছে, এর কারণে আবার কি হচ্ছে এখানটা আবার ব্যথা করছে, মানে অনেকখানি ব্যথা করছে, বেশ কষ্ট হচ্ছে। মানে আঙুলের মধ্যে এরকম হলে না খুব বিরক্তি লাগে। আর এই নখের সাইডে এই নখের এই জায়গাটাতে কালো মতো হয়ে যাচ্ছে, কালো মতো হয়ে যাচ্ছে। এই সাইডটা ভালো করে কাটা যায় না নেল কাটারে, আর ব্লেড দিয়ে কাটতে ভয় করে, নোংরা জমে যায় মনে হয়। এত কাজ করি তো ওই কাজের যা মানে সাবান টাবান এটা ওটা ওই সব নোংরাগুলো হয়তো জমে যায়, যার কারণে কি হয় এটা মনে হয় এরকম হয়। কি লাগাবো আমি বুঝে উঠতে পারছি না, ভাবছি একটু বোরোলিন গরম করে লাগাই, সব থেকে ভালো, তাই না? ব্যথাটাও কমবে, আর বোরোলিন তো ভালো ইউজ করা। তো দেখা যাক, যতটা পারি তোমাদের সাথে ডেলি ব্লগ এখন শেয়ার করছি। তো কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা শুধু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আমি অনেকটা লং টাইম ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই এখন চেষ্টা করেছি যে রেগুলারই তোমাদের ভিডিও আমি দেবো। চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনার। এটা অনেকবারই বলেছি কিন্তু কাজে কর্মে করে উঠতে পারিনি, তার অনেক কারণও আছে, সেগুলো তোমাদের সাথে আমি সময় করে আলোচনা করব।
সকাল থেকে সারাদিনের রুটিনই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সন্ধে, সন্ধে না, এখন রাত্রি হয়ে গেছে, প্রায় 8:30 বাজে এখন। তো সারাদিনের মানে কাজকর্ম সেরে তোমাদের সাথে যা কিছু শেয়ার করার সে তো সবই শেয়ার করেছি, মানে সারাদিন কী করেছি। তো এখন টুকিটাকি আরও কিছু কাজ আছে, কিন্তু আজকের ব্লগটা আর কন্টিনিউ করবো না, তাহলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো সেগুলো করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ আসছে। প্লিজ চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Bye bye and take care.